প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, অনেকেই দেখছেন ভিডিও কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসবো প্রথমে মেষ রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির সামান্য কারণে আপনার ভুল হতে পারে, সামান্য কারণে আপনার ভুল হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো মিথুন রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশি আপনার মধ্যে যে অহংকারী ভাব আছে সেটাকে আপনাকে ছাড়তে হবে। চলে আসবো কর্কট রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার কষ্টের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনি যে কাজেই যাবেন বাধাপ্রাপ্ত হবেন। চলে আসবো কন্যা রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির দিনটি আপনার শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো বৃশ্চিক রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশি আপনি আঘাতপ্রাপ্ত হতে পারেন, সেটা কারোর মুখের থেকে হতে পারে এবং শারীরিকভাবে হতে পারে, আঘাতপ্রাপ্ত আছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটি আপনার অশুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির আপনার শারীরিক কোনো ব্যাধি হতে পারে বা রোগ শোকে আপনার সমস্যা হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার দিনটি আপনি যে কাজেই যান সে কাজেই লাভবান হবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।